Happy birthday to you. Happy birthday.
Hey everyone, welcome and welcome back to my daily vlog. তো আজ একটা সুন্দর স্পেশাল দিন, তাই ভাবলাম সকাল থেকে একটা ব্লগ স্টার্ট করা যাক। আজ আমার জন্মদিন, আর ঘুম থেকে উঠে দেখি সুন্দর একটা রোদ, ঘরে রয়েছে অনেক অনেক আম। তাই ভাবলাম সকাল থেকেই কিছু স্পেশাল খাবার দিয়ে স্টার্ট করা যাক। তাই ম্যাঙ্গো লস্যিটা চটপট করে আমি বানিয়ে নিই। ম্যাঙ্গো লস্যিটা খেতে বেশ ভালোই হয়েছিল। আর কাল রাতে তো আমি একটা সুন্দর সারপ্রাইজও পেয়েছিলাম, যেটা ভাই আর বোনেরা মিলে দিয়েছিল। আমি তো ঘুমিয়েই পড়েছিলাম আর বুঝতেও পারিনি আমার জন্য এরকম সারপ্রাইজ প্ল্যানিং করছিল। ঠিক রাত 12:30টার দিকে আমাকে এরকম সারপ্রাইজ দেয়, যাতে আমি বুঝতেও না পারি। জন্মদিনে প্রত্যেকবারই ফ্রাইড রাইসই খাওয়া হয়, তো এবার ঠিক করলাম যে পোলাও বানালে কেমন হয়। তাই সকাল থেকেই সেরকমই প্ল্যানিং চলছিল। আর আমি যে পোলাও বানাতে পারবো সেটা বাড়ির লোকের ধারণাও ছিল না, তবে আমি একটু ইউটিউবের হেল্প তো নিয়েইছি। তবে এই যে ঘিয়ের মাঝে হলুদ দিয়ে সেটাকে জাল করার পর যে কালারটা এসেছিল না, এটা বেশ দারুণ ছিল। আমি কোনো রেস্টুরেন্টে গেলেই সব থেকে আগে যেটা খুঁজতে থাকি সেটা হচ্ছে বাসন্তী পোলাও, আর যেটা সব জায়গায় পাওয়াই যায় না, সবসময় কাশ্মীরি পোলাও পেয়ে যাই। তাই বাসন্তী পোলাও যদি এত সুন্দর করে বাড়িতেই বানানো যায়, আমার তো বেশ ভালোই হবে, কারণ আমার এটা ভীষণ পছন্দের। তাই সুন্দর করে আজকে বানিয়েও নিলাম। আর এতই সহজ যে বানানো, চালের সাথে ঘি হলুদ ছাড়াও আরো দুটো জিনিস মিশিয়েছি, একটা গরম মশলা আর একটা হচ্ছে কাঁচা লঙ্কা ও আদার পেস্ট। ব্যাস চাল তো রেডি। এবার ফোড়ন দিয়ে কাজু কিশমিশ অ্যাড করে চালটা দিয়ে দিলেই, আর কিছুক্ষণ পরেই যখন সুন্দর একটা স্মেল বেরোবে তখনই জলটা দিতে হবে। পরিমাণ মতো জলটা অ্যাড করাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। আমি এখানে 1 কাপ চাল ইউজ করেছি, তাই তার জন্য 2 কাপ জল ইউজ করেছিলাম। এরপর ঢেকে দিয়েছি, আর চালটা সেদ্ধ হলেই নামিয়ে নিতে হবে। রেডি আমার বাসন্তী পোলাও। আর সাথে মা বানাচ্ছিল চিকেন কষা। বাড়ির সবাই বলছিল আজকে পোলাও তো হবে না, খিচুড়ি বোধহয় হয়ে যায়, কিন্তু না, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। পরে তো বাড়ির সবাই ভীষণ প্রশংসা করেছে। আর সন্ধ্যাবেলা পরিবারের সকলের সাথেই ছিল আমার ছোট্ট সেলিব্রেশন। কেকটা ছিল সারপ্রাইজ, আমি আগে বুঝতেও পারিনি আমার জন্য এত সুন্দর একটা কেক অর্ডার করা হয়েছে। বাড়ির পাশেই একজন বৌদি থেকে অর্ডার করা হয়েছিল হোমমেড কেক, খেতেও যেমন টেস্টি ছিল আর কালারটাও কিন্তু আমার বেশ ভালো লেগেছে। বার্থডেতে কি কি গিফট পেলাম সেটা দেখার জন্য শর্টস গুলো ফলো করো।
Happy birthday to you. Happy birthday. Happy birthday, birthday. It's your birthday, hooray. Happy birthday. Happy you. Happy birthday.